করলা, এটা জালেম বললেন হলেও মানে মহাব্বত থেকে, কিসে থেকে? মহাব্বত থেকে। তোমার এত বড় সাহস। যেমন এক্সাম্পল দিলে বুঝে আসবে, আপনার বন্ধুর সাথে আপনার আরেক বন্ধুর সাথে খুব সম্পর্ক ভালো, কিন্তু বন্ধু তিন বছর ধরে বিদেশ গেছে, কোন জায়গা বিদেশ গেছে, দেখা নাই। তো যখন বিদেশে গেছে তিন বছরের ভিতরে দেখা নাই, চিঠি লেখছে, বেশি কিছু লেখে নাই, মানে এত বন্ধুত্ব, এত ভালোবাসা, আর তুই আমাকে তিন বছর ধরে ভুলে গেছ। জালে নিষ্ঠুর, কি লেখছে? জালে নিষ্ঠুর, এতটুকু লেখছে। বন্ধুর কাছে কি পত্র চলে গেছে, বন্ধু দেখে কি লেখছে? জালে নিষ্ঠুর। আচ্ছা বলেন, এই বন্ধু যখন এই চিঠিটা বন্ধুর কাছ থেকে পাইছে, বন্ধু রাগ হবে না চোখের পানি ছেড়ে দিবে? জোরে বলেন। জানেন কেন বলছে? যে মহব্বত, এত মহব্বত, আর মহব্বত আমি কি দেখাই না, তখন কি করবে? যোগাযোগ বেশি করবে, মহব্বত বেশি করবে না কমাইয়া দিবে? তদ্রূপভাবে যদি জালেম ব্যবহার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, তোমার বডি হলো মাত্র সাড়ে তিন হাত, আসমান সাহস পেল না, জমি সাহস পেল না, পাহাড় সাহস পেল না, তুমি আগায় আসো ও বান্দা, এই কোরআনকে গ্রহণ করার কারণে আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার দাম এতটা বাড়ায় দিলাম, এতটা বাড়ায় দিলাম, আঠারো হাজার খান মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ বানায় দিলাম। আল্লাহু আকবার। কি গ্রহণ করার কারণে? কোরআন গ্রহণ করার কারণে। আর কোরআনের শিক্ষা এমন একটা শিক্ষা, দুনিয়ার শিক্ষার সামনে, কোরআনের শিক্ষার সামনে দুনিয়ার শিক্ষার কোনো দামই নাই, কোনো মূল্যই নাই। কথা ঠিক কিনা? হয়তো বাংলা শিক্ষিত যারা আছেন হয়তো তাদের বোঝে আসবে না। আমি একটা মিসাল দিলে আরো সুন্দর বসে আসবে। যে লোক সাগরে থাকে, কোথায় থাকে? সাগরে থাকে। সাগরে পানির অভাব আছে? জোরে বলে, অভাব আছে? সাগরে পানির অভাব নাই, কিন্তু অমাবস্যা রাত্রিতে ওই জিনিসগুলো সাগরের পারে এসে, কিনারে এসে হা করে থাকে একটু বৃষ্টির পানির জন্য। সুবহানাল্লাহ বলেন। বান্দারে আল্লাহ কতভাবে বুঝাইছে, হে বান্দা, কুরআনওয়ালার কত দাম, যিনি কুরআন পড়ে তার কত দাম। কই সাগরের ভিতরে পানির অভাব নাই, কিন্তু যিনি তো ওই সাগরের ভিতরে থাকে, ওদের পানির ভিতরে থাকে, তারপরে ওই অডেল পানি তার কোনো প্রয়োজন আসে না। ওই ওই এক ফোঁটা বৃষ্টির পানির জন্য সমুদ্রের কিনারে হা করে থাকে। যখন এক ফোঁটা বৃষ্টির পানি ওই ঝিনুকের ভিতরে যায়, মুখটা বন্ধ করে সাগরের তলদেশে চলে যায়। আর ওই এক ফোঁটা পানি দিয়ে ঝিনুকের ভিতরে কি হয়? ঝিনুকের ভিতরে কি বের হয়? জোরে বলেন, মুক্তা বের হয়। পানি কতটুকু? এক ফোঁটা পানি। আল্লাহু আকবার বলেন। এক ফোঁটা পানি, এক ফোঁটা পানির বদৌলতে ওই ঝিনুকের ভিতরে মুক্তা তৈরি হয়। মুক্তার দাম কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? পানি কয় ফোঁটা লাগছে? এক ফোঁটা পানি। সাগরে তো পানির অভাব নাই, ওই অনেক পানিও কি করে নাই, মুক্তা ফুটাইতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। ওই অধের পানি, সাগরের পানিগুলো মুক্তা ফুটাইতে পারে নাই। বৃষ্টির এক ফোঁটা পানি ওই ঝিনুকের ভিতরে মুক্তা ফুটাইয়া দিছে, ঝিনুকের দাম বেড়ে গেছে। কথা ঠিক কিনা? কোরআনের শিক্ষা এমন একটা শিক্ষা, দুনিয়ার এই অঢেল পানির শিক্ষার সামনে কোরআনের শিক্ষার এত দাম, এত পাওয়ার। যেই ব্যক্তি কোরআন পড়ে, কোরআন শিখায়, কোরআন শিখে, আল্লাহ নবী বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী বলেন, যারা কোরআন শিখে এবং শিখায়, কি কোরআন? আওয়াজ দেবেন, কোরআন শিখে এবং শিখায়। আল্লাহ তাআলা বলে, আল্লাহ নবী বলেন, যারা কোরআন শিখে এবং শিখায় এরা হলো সর্বশ্রেষ্ঠ দামি মানুষ। সুবহানাল্লাহ বলেন। কি মানুষ? এরা বাদশাহী করে। আরে মুসলমানের কোনো কিছুই দেখাই যায় না সে যদি মুসলমানিত্বের ভিতরে থাকে। কিসের ভিতরে? মুসলমানিত্বের ভিতরে থাকে। দেখেন বাদশাহ হারুন রশিদের দরবারে তার রাজপ্রাসাদের সামনে দিয়া কি করতেছে হযরতে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, ওই জামানা বড় একজন আলেম, তার ছাত্রদেরকে নিয়ে বাদশাহ হারুন রশিদের দরবারের সামনে দিয়া যায়। তো কি করছে? যখন হাসি আছে, কি আছে? যখন হাসি আছে তো কি বলছে? আলহামদুলিল্লাহ। কি বলছে?
আমি মাঝখানে একটু আপনাদেরকে বোঝানোর জন্য আমি আবার সামনে যাব, ওয়াজটা খেয়াল রাখবেন। তো মাছ কি সামনে দিয়ে বাদশাহ হারুন রশিদ তো ছাত্রদেরকে নিয়ে যেতেছে, হাসি আসছে। আমরা হাসি দেওয়ার পরে কি বলি? আলহামদুলিল্লাহ। কি বলি? আলহামদুলিল্লাহ। আর হাসির জবাব, হাসির এই আলহামদুলিল্লাহ জবাব যিনি শুনে তার উপরে ইয়া আরহামুকুমুল্লাহ বলা ওয়াজিব। কি জোরে বলেন, কি বলা কি ওয়াজিব? তো তার ছাত্র বা অন্য আলেম যারা ছিল একসাথে কি বলে উঠছে? ইয়া আরহামুকুমুল্লাহ। এমন বিকট আওয়াজ হয়েছে, বাদশাহ হারুন রশিদ রাজপ্রাসাদে ছিল, তার সংসদে ছিল, এই আওয়াজ শুনে ভয় পেয়ে গেছে। কি পেয়ে গেছে? ভয় পেয়ে গেছে। তো লোক পাঠাইছে, দেখো তো আবার যুদ্ধ করতে কোনো বাহিনী আসলো নি, কি কোনো বাহিনী? তো লোকজন দেখে না মোল্লার দল, কার দল? হ্যাঁ জোরে কার দল? আর যে মোল্লাকে দেখে আমরা ভয় পাই, মোল্লার কি ভয়ের জিনিস? জোরে ভয়ের জিনিস? আরে রাস্তার ভিতরে দশ গুণ দাঁড়ায় গেছে, যেই ভয় না পাইবেন, একজন সন্ত্রাস দাঁড়াইছে, ভয় কম না বেশি? জোরে বলেন। সন্ত্রাস কয়জন? সন্ত্রাস কয়জন? কুকুর কয়টা? দশটা। দশটা কুকুরে ভয় পায় না, ভয় পায় কাকে? আর একটা সন্ত্রাস তত্ত্বভাবে এক হাজার আলেম রাস্তায় দাঁড়াই হয়েছে, আপনি ভয় পাইবেন না সাহস পাইবেন? যারা বলেন কেন? এর ভয় পাওয়ার কিছু নাই যে আলেমরা মানুষের কাছে আসে, মানুষের ধারে ধারে আসে, আলেমের কাছে গেলে ভালো কথা বলে, নামাজের কথা বলে, কথা ঠিক কিনা? যাই হোক, যেটা বলছিলাম, তো দেখেছে ই ওই হযরত মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্রদেরকে নিয়ে তো জিজ্ঞাসা করছে যে এরকম আওয়াজ হলো কেন? বলতেছে আমাদের হযরত আমাদের সাহেব হাসি দিছে, তো তো এই হাসি দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলছে, আর এটা উত্তর দেওয়া ওয়াজিব যে আলহামদুলিল্লাহ একসাথে বলে বলছি। তো তো জুবাইদা বাদশা হারুন রশিদের স্ত্রী জুবাইদা বলতেছে, দেখো তুমি আর কি বাদশা? আল্লাহ আকবার বলেন। বাদশা তো মুবারক রহমাতুল্লাহ আলাইহি হাসি দিয়েছে, তার ছাত্র, তার সঙ্গী, তার শিষ্যরা একসাথে আলহামদুলিল্লাহ ইয়া আলহামদুলিল্লাহ বলে উঠছে, আর তুমি ভয় পেয়ে গেছো, তুমি ভয় পেয়ে গেছো, আর এরা ভয় পায় না, বাদশা তো এরা, কথা ঠিক কিনা? তো বলতেছে মানলাম, তো আলহামদুলিল্লাহ বললাম, এমনি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ বললে সব হয়, নেকি হয়, জান্নাতে গাছ হয়, ফলের গাছ হয়, কিন্তু হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বললাম, এটা তো বুঝলাম না। বলতেছে যে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এই জন্য বলা, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাসি দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলবে, হাসি দেওয়ার সাথে সাথে তিন হাজার লোক এই নাক দিয়ে ভিতর থেকে বের হয়ে যায়। আর আস্তে বলেন সুবহানাল্লাহ। আরে বাসায় তো বিবির কানে কানে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তো এক ডাক্তার এটা কি করছে, অনেক খ্রিস্টান ছিল, সে কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজ্ঞান ছিল না, তো আলহামদুলিল্লাহ ভিতরে এতই কেন হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলবে? দেখে বৈজ্ঞানিক এটা রিসার্চ করে দেখে যে হাসি সাধারণত একটা আসে না, আসলে দুইটা একসাথে আসে বেশিরভাগই, বা বেশি আসে আরো। তো দুইটা হাসি দিলে ছয় হাজার লোক বের হয়ে যায়। তো এই হাসিকে গবেষণা করার পরে দেখে যে আসলে একটা হাসির সাথে সাথে কতগুলো লোক বের হয়ে যায়? তিন হাজার। দুইটা হাসি দিলে ছয় হাজার। এবার ওই বিজ্ঞানী কি বলতেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বিজ্ঞান ছিলেন না, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত ছিল না, নিঃসন্দেহে আল্লাহ পাকের পক্ষ থেকে এই খবরটা মুহাম্মদের কাছে আসছে। নিঃসন্দেহে বিশ্বনবী আল্লাহর নবী সাথে সাথে বলে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় সম্মানিত উপস্থিতি, তো বলতেছিলাম মুসলমানের কোনো কিছু দেখাই যায় না, মুসলমান যা করে সেটা ভিতরে সওয়াব। সুবহানাল্লাহ। তো এই যে আজকে আসি জান্নাতের বাগানে আসি, মাদ্রাসার মাহফিলে আসি, কোন জায়গায় আছি? কোরআনের মাহফিলে আসি। তা বলতেছিলাম যে এই কোরআনের কত দাম, এই কোরআনের দাম এত বেশি আর বেশি ভাবেই নাস্তিক মুরতাদ সবাই হুজুরের পিছে লেগে আছে, কোরআনের পিছে লেগে আছে। এই কথা ঠিক কিনা? কিসের পিছে লেগে থাকে? কোরআনের পিছনে লেগে থাকে। আর সাধারণ মানুষের একটা কথাও আছে, মোল্লারা ভাত পায় না। কি পায় না? হ্যাঁ, কি পায় না? মোল্লারা ভাত পায় না। আসলে মোল্লারা ভাত পায় না?
আমি আমার কি আমার বাসা ঢাকাতে, জাহাঙ্গীরনগর ভার্সিটি আমার বাসার পাশে। এই ভার্সিটিতে I pass, B A pass, masters pass আছে, চাকরি নিচ্ছে, পিয়নের চাকরি করে। কিসের চাকরি? জোরে বলে কিসের চাকরি? পিয়নের চাকরি করে। পিয়ন চা তার পাশের সংখ্যা কত? মাস্টার্স পাস। কিস পাস? জাহাঙ্গীর ভার্সিটিতে চাকরি করে মাস্টার্স পাস লাগে এখন। তারপরেও ওই চা চা না পিয়ন, এটাও সোনার হরিণ হয়ে গেছে এখন সরকারি চাকরি। কিন্তু আপনাদের জানা মতে কোরআন হাফেজ কোনদিন পিয়নগিরি করে, রিক্সা চালায়, আপনারা দেখছেন? জোরে বলে দেখছেন? কেন দেখবেন? আরে কোরআনের ভার নিচে কে? এই কোরআন যিনি পড়ে, এই কোরআন যিনি পড়ায়, তার দায়িত্ব স্বয়ং আল্লাহ গ্রহণ করেছে। আল্লাহু আকবার বলে। কে গ্রহণ করেছে? আল্লাহ গ্রহণ করেছে। প্রিয় সম্মানিত উপস্থিতি, কেউ বলবেন হুজুর আমরা তো আগে হইতে হওয়ার বয়স নাই, আমাদের তো আর কি নাই, ওই অনেকের ছেলে মেয়ে ছোট নাই, নাতি নাতনি ছোট নাই। আমি সংক্ষেপে বলি, কাল কিয়ামতের ময়দানে চার শ্রেণীর মানুষকে বিনা হিসেবে জান্নাত দেবে। সুবহানাল্লাহ বলবেন না? কয় শ্রেণী? আরো জোরে বলেন, কয় শ্রেণী? চার শ্রেণী। তার ভিতরে এক নম্বর হলো প্রতিবন্ধী। কি প্রতিবন্ধী সন্তান? কি সন্তান আমাদের সমাজে আছে না? এই প্রতিবন্ধী সন্তান যদি কারো থাকে, যদি সবুর করে, ধৈর্য ধরে, এই প্রতিবন্ধী সন্তান এরা গুনাহে মাসুম, যখন এরা মারা যাবে এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা ঘোষণা করবেন, এই আব্দুল খালেককে জান্নাত দিয়ে দাও। আব্দুল খালেক বলবে, আল্লাহ আমি জান্নাতে যাব না, কারণ দুনিয়াতে গেছিলাম, পিছনে জায়গা হয় একটু সামনে আসেন, লা ইলাহা, জায়গা ছেড়ে আমার সামনে চলে আসে, আরো ভাইকে জায়গা করলে লা ইলাহা, ভাই সামনে আসি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সামনে আসেন, জায়গা ছেড়ে দিন, আমার আরেক ভাইকে জায়গা করে দিবেন, কিয়ামতের ময়দানে এই জায়গাটা সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ।